ভাই আমরা ডাকছিলেন,
ও হ্যাঁ বসো।
কি সমস্যা? অনেকবার ফোন দিছিলেন।
কি আর করবো, এই যে আমার ভাইটা, বলো তো এর এর আমি কি কম আদর করি?
না, আমার জানা মতে তো আপনার যখন বড় বউ বড় মারা যায় তারপর থেকে তো আপনি ওরে দেখছেন, কখনো কোনো কিছুর অভাব টভাব দেননি।
সে যখন যে জিনিসটা চায় আমি তখন কিন্তু সেই জিনিসটাই তাকে দিই।
হ্যাঁ দিছেন তো।
বাবা মা মারা যাওয়ার পরে ওকে কোনো কিছুর অভাব আমি দিছি?
না,
সেদিন ভাইয়া একটা প্যান্ট শার্ট লাগবে, টাকা দিছি, পাঁচ হাজার টাকা দিছি, যাও।
ও আমার সাথেই গেল যে আমি কিনে দিলাম আবার মার্কেটে।
সে আমার এত বড় ক্ষতিটা কেন করলো? কত
আপনি কিছু না বলেন, শুধু পেঁচাচ্ছেন, কি ক্ষতি করছে সেটা তো বলবেন।
কি আর করবো, শরমের কথা,
বলেন বলেন, সমস্যা নেই। কি তো বলতে চাচ্ছেন না, আনইজি ফিল করে কোনো লাভ নাই, যেহেতু বলার জন্য আমরা ডাকছেন বলেন, লজ্জা শরমের এখানে কিছু নেই।
আমার প্রচন্ড খারাপ লাগতেছে জানো। কি আর করবো, তোমাদের তো আসলে বলা হয়নি,
আচ্ছা বলেন, সমস্যা নেই।
বলারও কথা না। ওই আমি না ওই একটা মেয়েরে চার চার বছর ধরে ওই ফোনে কথা বলি, বুঝছো?
জি,
এটা আমার বিয়ের জন্য বেশ কিছুদিন ধরে বলতেছিল। তো আমি বলতেছিলাম যে এই চায়না ধানটা আসুক তারপর না বিয়ে করব। এই কথা বলা মনে করো যে মানে ফট করে ফোনটা কেটে দিছে।
তার মানে আপনার সাথে হয়তো কোনো ভেজাল হয়েছে।
শুনো না, ভেজাল তো ওই জায়গায় না, ভেজাল তো আরেক জায়গায়। আমার কইছে যে তুমি যদি বেশি টেরি করো আমি তোমার ছোট ভাই বিয়ে করব।
আল্লাহ, কাম সারছে,
এখন আমার তিন দিন ধরে আমার সাথে কথা বলে না।
ফোন দেয় না
না এখন দেখি ওই ছোট ভাইয়ের সাথে ফোনে মনে হয় তিন দিন ধরে কথা কইতেছে।
আপনার ছোটোর সাথে?
হ্যাঁ এখন তোমার তো বন্ধু হয়, একটু দেখো না কিছু করা যায় কিনা। খুব খারাপ লাগতেছে জানো।
আচ্ছা, বিষয় তাহলে এটাই,
এখন তো ছোট ভাই হয়, আমি তো ওর জিজ্ঞাসাও করতে পারতেছি না, আরে তুই কি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস নাকি, বলো, এগুলা বলা যায় বলো?
লজ্জা শরমের বিষয় না, এটা সম্ভব।
এই কারণে তোমার ডাকছিলাম যে তুমি বন্ধু হও, ক্লোজ বন্ধু, তুমি জানতে পারবা যে ওই মেয়ের সাথে সে কথা বলে কিনা।
আচ্ছা তাহলে আমি কথা বলতেছি ওর সাথে।
যাও তুমি ওরে একটু ওর সাথে কথা বলো, আর ওরে বলিও ওই মেয়ের সাথে যাতে রিলেশন না করে। দেশে কি মেয়ের অভাব আছে বলো?
মেয়ের কি আর অভাব আছে?
তাহলে ওই মেয়ের সাথে তার রিলেশন করার দরকার আছে?
এখন ও মনে করেন যে ফোন দিছে, হয়তো সময় কাটাচ্ছে এরকম।
সময় কাটার কি আর কোনো মেয়ে নাই?
এখন আমিও তো বিষয়টা জানি না এখন কি হয়েছে, তার সাথে ওর সাথে আগে কথা বলি, তারপরে আমি বিষয়টা বলতেছি আপনারে।
ওইটাই করো, তুমি যাও ওকে বুঝাও, ঠিক আছে? বুঝে কি হইতেছে আমার কই হয়েছে।
আচ্ছা ভাইয়া তাহলে আসি।
যাও, ও মানে বাড়িতে আছে, যাও।
কই ঘুরতে যাবা? কোথায়? নীলসাগরে? আচ্ছা ঠিক আছে।
রে কোনে ঘুরে যাবো রে?
কই কি কোথায় ঘুরে যাবে?
তুই শোনা পানো ফোন তুই কথা বলে ঘুরিয়ে যাবো।
ধর আন্দাজে
বর্তমান তুই মগালাও কোনো কিছু না কইছি, একলাই ঘুরিয়ে যাচ্ছিস, ঘটনা তোর কি?
আন্দাজে কি শুনলো তুই?
সত্য কথা কও বন্ধু, গেলাও কত
হ্যাট, আন্দাজে
তোমার যা কাণ্ড কীর্তি রে, বড় ভাইটা তো ওই বকলে পুঞ্জির ওই বকলে তো কান্দাকান্দি শুরু করছে, দোনো ভাই এমন কাহিনী শুরু করছেন, একটা চেংড়ি ছাড়া বাঁচেন না।
কি হয়েছে?
কি হয়েছে আরো কম
ও সবকিছু শুনছিস তাহলে বস।
তুলা কেমন কাণ্ড কীর্তি রে, একটা চেংড়ি দুইজনে প্রেম করছেন।
আরে কথা ওইটা নয়, কথা হচ্ছে কি, এই বড় ভাইটা ঠিক আছে, চার বছর থেকে নাকি রিলেশন করে।
হুম, হ্যাঁ সেটা তো শুনিনু।
ওই রিলেশন করে ওই মেয়েটা নাকি বিয়ার কথা কয়, ভাই এই দিক দিয়ে ওই দিক দিয়ে পিছলি পিছলি চলে যায়, বিয়ার কথা কইলে ওই পিছলি পালায়।
আরে এটাও ভালো কথা বলছিস, বড় ভাইয়ের বয়স হয়েছে অনেক, বিবেক হয়নি যে ছোট ভাইরও বিয়ার বয়স হয়েছে, ছোট ভাই বিয়াও করিবে।
ওই কারণে ওই দুজন মিলে প্ল্যান করছি বুঝছিস, যাতে ভাইয়া বিয়া রাজি হয়।
ভাইয়াক মুই যে কোনো সিস্টেমে হোক রাজি করাছো, তুই বাড়ি যা, আর ভাইয়াক মুই বুঝি টুজি নিয়ে আইসেছো কেমনে কি করা যায়। আচ্ছা তুই বাড়ি যা তাহলে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা,
বসেন। ভাইয়া তো রাজি রে এখন হচ্ছে।
রাজি হয়েছে ভাই?
হুম ভাইয়া রাজি। এখন হচ্ছে বিয়া শাদীর যেহেতু বিষয়, বিভিন্ন ধরনের ভেজাল আছে, ভাইয়ের সাথে আলাপ আলোচনা হলে সামনে শুক্রবারের ভিতরে যত আত্মীয় স্বজন আছে যা বিয়া ঠিক করিয়ে আসবি, মানে এক সপ্তাহের বেশি দেরি হওয়ার নাই। কারণ বিয়ার আয়োজন করিয়া গেলে বিভিন্ন ধরনের খরচ আছে, অনুষ্ঠানের বিষয় আছে, বাবুর্চি, তারপরে ডেকোরেশন, এটা নীল সাগর থেকে ধরিয়েছি।
আচ্ছা ওইটা কোনো বিষয় না।
আর হচ্ছে তোর একটা কাজ হচ্ছে, তুই মাইক্রো জানি লিখবি, মিনিমাম তো পনেরো বিশ খান যাবে, দেড় দুইশো লোক যাবে, তাহলে মাইক্রো বিষয়টা আগে ফাইনাল করে লিখবি।
হ্যাঁ
তুই কালি কালিয়ে ডেবো যাবো, যে মাইক্রো যা আলাপ আলোচনা করিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবুর্চি করে দিয়ে আসবে।
নীল সাগর
অত খরচ করার দরকার আছে?
খরচ করবেন না, দেখেন দি সম্ভ্রান্ত পরিবারের একটা বিয়া শাদীর বিষয় বলে কথা।
আর বাজার থেকে একটা বাবু আনলে হবে।
না না না, ওইসব হবার নয়। নীলসাগর থেকে চলে আসি, ওদের সাথে আলাপ আলোচনা এক প্রকার হয়ে গেছে, ওরা আসবে। এক লাখ টাকার মতো চাইছে, বেশি চাইনি।
টাকা পয়সা আছে নাকি?
টাকা
এ টাকা পয়সা নিয়ে তো চিন্তা করিয়া লাগে নাই, এটা যা কিছু ম্যানেজ করে আমি ম্যানেজ করে নিব।
তাহলে তো সমস্যাই নেই।
হ্যাঁ, ওই চল্লিশ পঞ্চাশটা গরু আধি আছে, ওগুলো বিক্রি করে দিলে তো অনেক টাকা।
তাহলে তো আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ওইখান থেকে গরু জবাই করে দিয়া অনুষ্ঠান হয়ে যাবে।
তাহলে তো আলহামদুলিল্লাহ।
শুন, এত কিছু আয়োজন করার দরকার নেই। শুক্রবারে এই মামারা আছে, এই ফুপারা যাবে, ফুপুরা যাবে, ঠিক আছে? একখান দুখান মাইক্রো যায় নিয়ে এসে শেষ হয়।
না, আপনার অত চিন্তা ভাবনা করা লাগবে না, যেটা হচ্ছে ওইটাই। আর গ্রামে যে আত্মীয় মানে পরিবারগুলো আছে, ওই জায়গায় আমি দায়িত্ব দিয়েছি ভাইয়ের পক্ষ থেকে, দাওয়াতটাও দিয়ে দিচ্ছি, তুই বাকিগুলো সামলা।
আচ্ছা ঠিক আছে, আর ভাইয়ার কথা মনে করিস না, সবকিছু আমি ম্যানেজ করে দিব।
তাহলে আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই না শত্রু আমি বুঝলাম না। পয়সা পয়সা মনে না করো। হ্যাঁ, পয়সা কামাই করা যে কত কঠিন, কি কষ্ট করুক তো মুহালা দেখি না।